বন্ধুরা, তোমরা তো জানোই আমার খুব শরীর খারাপ। তো এই দেখো ওষুধ নিয়ে বসে গেছি। ঘুমের থেকে উঠলাম, উঠে এবার একটা ব্রাশ করেছি। মা মুড়ি জল দিয়েছে, এই হচ্ছে মুড়ি জল খেয়ে ওষুধটা খাবো। কিছু ওষুধ সকালে মানে খালি পেটে খাওয়ার আছে, আর খাওয়ার পরে খাওয়ার আছে। এই দেখো আমাকে কালকে এইসব ওষুধগুলো সব দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা আমি এখন খাবো। আর একটা ওষুধ আছে, সেটা হচ্ছে বাসি পেটে খেতে হবে। এই হচ্ছে বাসি পেটের ওষুধ, এটা খেয়ে তারপরে ওষুধগুলো আমি খেতে পারবো। তো এখন আগের থেকে অনেকটা ভালো আছি। তোমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমরা এইভাবে সবাই আমার পাশে থেকো আর আমাকে ভালোবেসো। এবার মুড়িটা খেয়ে নেবো জল দিয়ে ভিজিয়ে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার সবাই করে দেবে, আর এইভাবে আমাকে সবাই ভালোবেসো।